Hello guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এখানে দেখো দিনটা ছিল রবিবার, আর এইবার ভাইফোঁটা রবিবার দিনকে পড়েছিল। তো এখানে দেখো আমি ভাইকে ভাইফোঁটা দিচ্ছি। ও হচ্ছে আমার ভাই আর আমি বড়, আমি হচ্ছি দিদি। তাই আমার কিন্তু দুটো ভাই। তো এখানে আমি একটা ভাইকে ভাইফোঁটা দিলাম, কারণ বড় ভাই বাড়িতে নেই, ও বাইরে থেকে কাজ করছে। কালী পুজোর আগে ও চলে গেছে, তো ও এখন বাইরে রয়েছে, তাই জন্য আমি ওকে ভাইফোঁটা দিচ্ছি। আর এখানে দেখো এক এক করে ভাইফোঁটা দিয়ে নিলাম, মানে ফোঁটা দিয়ে নিলাম। আর এখানে আশীর্বাদ করে দিচ্ছি। আশীর্বাদে কিন্তু আমি ওকে বলেছিলাম সুখে শান্তিতে থাকো, সংসার করো। তো ও এখনও বিয়ে টিয়ে হয়নি, তো ওকে আশীর্বাদ করলাম যে তাড়াতাড়ি তোর বিয়ে হোক। আর ওকে আশীর্বাদ তো করলাম, ও মানে মনে মনে খুব খুশি হয়েছিল। তো যাই হোক, এখানে দেখো আমি প্রদীপও ঘুরিয়ে নিচ্ছি। আবার অনেকে এটা বললো আবার প্রদীপ ঘোরাতে হয় নাকি, কিন্তু আমার মনে হলো যে প্রদীপটা ঘোরানো উচিত, তাই আমি প্রদীপটা ঘুরিয়ে তাপ দিয়ে দিলাম। আর এইখানে দেখো মিষ্টি রেখে দিয়েছিলাম, পাঁচ রকম পাঁচটা মিষ্টি এনেছিলাম, তো মিষ্টিটাও খাইয়ে দিলাম। মিষ্টি খাইয়ে জল খাইয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমার বোনও এবার ফোঁটা দেবে। তো বোন হচ্ছে আমার ভাইয়ের থেকে ছোটো, আমার থেকে ছোটো, ও হচ্ছে সবার থেকেই ছোটো। আমরা পাঁচ ভাই বোন, তো পাঁচ ভাই বোনের মধ্যে বোন হচ্ছে সবার থেকে ছোটো, আর আমি হচ্ছি মেজো। আমার দিদি আছে, আমার দিদি এখানে থাকে না, আমার দিদি দিল্লিতে থাকে। তো ও কোনো দিনও এই ভাইফোঁটায় ওর আসা হয়নি, আসে না, বলি আসতে ওর সম্ভব হয়ে ওঠে না, তাই আসতে পারে না। আর এখানে দেখো আমার বোন ফোঁটা দিতে বসেছে ও ভাইকে। তো ও শুধু ফোঁটাটাই দেবে, আর আশীর্বাদ কিন্তু মানে ভাই করবে বনুকে। আর এখানে যেহেতু ও ছোটো সেই জন্য ও আশীর্বাদটা করবে না। আর এখানে ফোঁটাটা দিয়ে নিয়ে ও পাঁচ রকম পাঁচটা মিষ্টি এনেছিল, মিষ্টিটা খাইয়ে দিল। আর তো বন্ধুরা, তোমরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। জানি আমি ভিডিওটা ভালো করে করতে পারিনি, কারণ আমার ক্যামেরা ধরার কেউ ছিল না, আর যেমন তেমন করে ভিডিও করেছি, তো চেষ্টা করেছি করার। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। আমি ছোট্ট ইউটিউবার, তো আশা করছি এরকম করতে করতে হয়তো কোনো দিন আবার মানে বড় ইউটিউবার হতে পারবো। তো তোমাদের আশীর্বাদ আর তোমাদের চেষ্টায় অবশ্যই আমি পারবো, যদি তোমরা বলো। তো আমিও চেষ্টা করেছি এখানে অন্য অন্য ব্লগারদের মতো ভিডিও বানানোর চেষ্টা করেছি। তো যাই হোক, এখানে ভয়েসটা আমি দেইনি, কারণ ভয়েসটা খুব বাজে ঘ্যার ঘ্যার করে আসছিলো, তাই জন্য আমি এই ভয়েসটা রেকর্ড করে আমি দিচ্ছি। আর এখানে দেখো বোন খাইয়ে দিল, আর ভাইকে মিষ্টি জল খাইয়ে দিল। এবার কিন্তু টুইস্ট আসছে ভিডিওতে। টুইস্টটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমার বর, খালি গায়ে বসে পড়েছিল, তো সেই জন্য আমি ওকে বললাম গেঞ্জিটা পরে বসো। এই হচ্ছে আমার বর আর হচ্ছে বোন। তো শালি দিচ্ছে জামাইবাবুকে ফোঁটা। তো এইটা আমি ওকে বললাম যে কিরে তুই তো দাদা ডাকিস, তাহলে দাদা ডাকিস যখন তাহলে দাদাকে ফোঁটা দে। তো বললো ঠিক আছে দেবো। তো এখানে দেখো আমার বরকেও ফোঁটা দিয়ে দিচ্ছে। তো যাই হোক, দাদা খুব খুশি মনে মনে যে শালির ফোঁটা পেয়েছে।
তো ওর কোনো বোন নেই, ও একাই। আর আমিও বাড়িতে আমার কোনো ননদ ভাইটাই মানে ননদ দেওর টেওর নেই। তো যাই হোক, এখানে ওরা ভাইফোঁটা দিয়ে দিয়ে হাসাহাসি করছে। তো আমি বললাম দাদাকে বল, দাদা মানে দাদাকে দিলাম ফোঁটা, ভাই বলিস না, দাদাকে দিলাম ফোঁটা। তো বোন বলছে আমি ওটাই বলেছি, আর দাদার জন্য হয় অনেক টাকা। তো এইসব কথা নিয়ে হাসাহাসি হচ্ছিলো। তা আমি বোনকে বললাম, যখন ও আশীর্বাদ করছে আমি বললাম যে বোনও যেন সামনের বছর মা হতে পারে আর আমি যেন মাসি হতে পারি, এই সমস্ত আশীর্বাদ হচ্ছিলো। তো যাই হোক, এখানে ও পাঁচ রকম পাঁচটা মিষ্টি এনেছিলো দাদার জন্য, তো দিয়ে দিল আর খাইয়ে দিল। আর এখানে কিন্তু আরেকটা টুইস্ট আছে। টুইস্টটা হচ্ছে আমি আবার বোনের বরকে ফোঁটা দেবো। যেহেতু আমি বোনের বরকে ভাই ডাকি, ভাই হিসেবে দেখি, তো সেই আর ভাইটা কেন ডাকি, ছোটো থেকেই কিন্তু ওরা এক জায়গায় বড় হয়েছে। এদের যে এরা ভাই বোন, মানে আমার বোন আর বোনের বর একই জায়গায় বড় হয়েছে। তো ছোটো থেকেই আমি ওকে ভাই হিসেবেই, মানে পাড়া থাকে, তো সেই হিসেবে ওকে ভাই হিসেবে ডাকি, তো আমার ভাইই হয়। তো সেই জন্য বললাম তাই তোকে ফোঁটা দিই। তো ও বললো আমাদের তো ফোঁটা নেই, তাহলে মা বললো ফোঁটা যখন নেই তাহলে আশীর্বাদ করে দে। তাই জন্য ওকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে দিলাম। ফোঁটাটা দেইনি যেহেতু নেই, তো সবাই বলছে বারণ করছে, সেই জন্য আর দিলাম না। তো এখানে আশীর্বাদ করে নিয়ে ওকে ঘুরিয়ে তাপ দেখিয়ে দিলাম। তো জানি না মুখটা দেখো কীরকম, মানে হাসি খুশি নেই। তো যাই হোক, ও কী ভাবছে জানি না মনে মনে। তো এখানে দিয়ে দিলাম। তো বলছে ওকে আশীর্বাদ করলাম, ও আমাকে নমস্কার করলো। তা গিফট টিফট তো তোমরা দেখলে, গিফট এখানে কেউ কাউকে দেয়নি। তা আমি বললাম পরে দিয়ে দেবো ওখানে, আর ভাই বলছে তোকে পরে দেবো। যাই হোক, পর পর বলে আর পর আর পরে কি আর দেওয়া হয়। তো যাই হোক, তো গিফটটা বড় কথা নয়। তো বন্ধুরা, চলে যাওয়ার আগে অবশ্যই কমেন্ট আর লাইক করে দিয়ে যাবে।